আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজকের এই ক্লাসে আমি তোমাদের সাথে অষ্টম শ্রেণীর ইংরাজি প্রথম পত্রের ইউনিট ওয়ানের লেসন 5-এর অ্যাক্টিভিটি ডি শেয়ার করব। লেসন 5-এ একটা কবিতা এখানে রয়েছে, দেখো, the children's song. তোমরা যারা এই কবিতাটা পড়োনি তারা অবশ্যই আমাদের এই চ্যানেলের মধ্যে প্রবেশ করবা। এই যে চ্যানেল প্রবেশ করলে এখানে দেখো প্লেলিস্ট রয়েছে, তোমরা যদি এখানে আসো তাহলে অষ্টম শ্রেণী, এটা হলো তোমাদের গ্রামার শেখার জন্য, তোমরা গ্রামার শিখতে এই প্লেলিস্টটা দেখবে। আর ফার্স্ট পেপারের জন্য এই যে প্লেলিস্ট, এইটা যদি ওপেন করো তাহলে এখান থেকে কিন্তু সমস্ত ক্লাস তোমরা একেবারে সিরিয়ালি করতে পারবে, ঠিক আছে? আশা করি তোমরা এখান থেকে ক্লাসগুলো করতেছো। আর ফেসবুক থেকে দেখতে আমাদের এই পেজটি লাইক ফলো দিয়ে রাখবে, ঠিক আছে? তো দেখো আমরা এখন এই প্রশ্নগুলোর উত্তর করব। এই প্রশ্ন এবং উত্তর আমি অলরেডি এখানে লিখেছি। এক নম্বর প্রশ্নে বলা হচ্ছে what do the children promise to their motherland? শিশুরা তাদের মাতৃভূমিকে কি প্রতিশ্রুতি দেয়? এখানে দেখো what do the children, শিশুরা promise to their motherland, তাদের মাতৃভূমিকে এই যে হোয়াট কি প্রমিস করে বা কি প্রতিশ্রুতি দেয়, এটার অ্যান্সার দিয়ে আমরা লিখব the children promise to love their motherland. শিশুরা প্রমিস করে তারা ভালোবাসবে তাদের জন্মভূমিকে বা মাতৃভূমিকে, অ্যান্ড ওয়ার্ক হার্ড এবং কঠোর পরিশ্রম করবে ফর it in future, ভবিষ্যতে এটার জন্য তারা কঠোর পরিশ্রম করবে, এই প্রমিস তারা করে। দুই নম্বর প্রশ্নে বলা হচ্ছে what do the children ask God to teach them? বলা হচ্ছে শিশুরা আল্লাহর কাছে কি শিখতে চায়। এই যে what do the children, শিশুরা কি আস প্রশ্ন করে গড মানে আল্লাহর কাছে, টু টিচ দেম তাদেরকে শিক্ষা দিতে। তার মানে আল্লাহর কাছ থেকে তারা কি শিখতে চাচ্ছে, আল্লাহ তাদেরকে কি শিক্ষা দিবে এটা তারা চাচ্ছে যে আল্লাহ আমাদেরকে একটা জিনিস শিখাক, কিন্তু কি শিখাবে তারা এই প্রার্থনা করতেছে। অ্যান্সার দিয়ে আমরা লিখব যে the children ask God to teach them truth, honesty, strength, kindness, self control and love for others. মানে শিশুরা আল্লাহর কাছে বলতেছে টু টিচ দেম, তাদেরকে শিক্ষা দিতে, তার মানে শিশুদেরকে শিক্ষা দিতে প্রার্থনা করতেছে সত্যবাদিতা, অনেস্টি মানে সততা, হ্যাঁ, স্ট্রেংথ শক্তিশালী, কাইন্ডনেস দয়ালু, সেলফ কন্ট্রোল আত্মনিয়ন্ত্রণ, অ্যান্ড লাভ ফর আদার্স এবং অন্যের জন্য ভালোবাসা, এগুলা যাতে আমাদের মধ্যে থাকে, আল্লাহ তাআলা যেন আমাদেরকে এই শিক্ষাটাই দেয়, ঠিক আছে, বা এটা আমাদের জন্য কবুল করে। এরপরে ফাইনালি 3 নম্বর প্রশ্নে বলা হচ্ছে do you like the poem, why? তুমি কি এই কবিতাটা পছন্দ করো? যদি পছন্দ করো হোয়াই, যদি পছন্দ করো তাহলে কেন পছন্দ করো সেটা তোমাদের বলতে হবে। তো এটার অ্যান্সার দিয়ে আমরা লিখব ইয়েস মানে হ্যাঁ, I like the poem আমি কবিতাটি পছন্দ করি, because কারণ, ইট টিচেস আস কারণ এই কবিতাটা আমাদেরকে শিক্ষা দেয়, টু বি গুড ভালো হতে, অনেস্ট সততা বা সৎ হতে, কাইন্ড দয়ালু হতে, অ্যান্ড রেসপন্সিবল এবং দায়িত্বশীল হতে, এই শিক্ষাগুলো আমাদেরকে দিয়ে থাকে, ঠিক আছে? এর পরবর্তীতে আমরা ইউনিট 2 নিয়ে আলোচনা করব। সো আজকের ক্লাসটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।